রবিবারের মধ্যেই আসছে তাণ্ডব সিনেমার টিজার, শনিবারের মধ্যেই আসছে তাণ্ডব সিনেমার টিজার। খুব হতাশ, একটু কনফিউশন না, একটু কনফিউশন। রবিবার অথবা কি শনিবার, যে কোনো দিনই কিন্তু সকাল থেকে সন্ধ্যা তাণ্ডবী ঝড় বয়ে যেতে পারে আপনার জাতির উদ্দেশ্যে, দিতে পারে কি তাণ্ডবের কাপাময় জ্বালাময় টিজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। তাণ্ডবের টিজার, তাণ্ডবের টিজার, শুধু তাণ্ডবের টিজার না, শাকিব খানের ডিরেক্টররা স্পেশালি যারা শাকিব খানকে নিয়ে কাজ করেন তারা নিজেরাও সুপারস্টার থাকেন, তারা নিজেরাও সুপারস্টার হয়ে যান। যেমন রাফি ভাই নিজেই সুপারস্টার ডিরেক্টর, বাট কেমন যেন একটা ভাব আসে, একটা একটা ভাব আসে যে শাকিব খানকে নিয়ে কাজ করি, আমিও শাকিব খানের, আমি তো Shakib Khan, okay fine, I am the megastar director of Bangladesh, মানে ভাবে ভঙ্গে যাতা অবস্থা। অথচ তাণ্ডব সিনেমার টিজার কিন্তু আমি যতটুকু জানি, ভিতর থেকে পাওয়া খবর, টিজার রেডি, বাট তারপরেও তারা টিজার দিচ্ছেন না। ব্যাপারটা দুঃখজনক না? ব্যাপারটা কতটা দুঃখজনক এবং কতটা নিন্দনীয় নিশ্চয়ই সেটা আপনারা বুঝতে পারতেছেন। তাণ্ডব টিম এখন বলতেছে যে শ্রীলঙ্কা শুটিং এর কিছু অংশ জোড়া লাগিয়ে দেন তাণ্ডব টিম হচ্ছে টিজারটা দিবেন। তাহলে ভাই আর দরকার কি, ঈদের পরে প্রচারণা করেন না, সময় কিন্তু নাই। অনেকেই হচ্ছে আমার সাথে একমত হন, অনেকে হন না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বাট ভাই আমার কথা হচ্ছে সময় তো নাই। আপনারা যখন রাজশাহীতে যখন ফিরলেন তখন তো আপনার টিজারটা নিয়েই ফিরছেন, রাইট? সো টিজারটা দিয়ে দেন না, দর্শকদেরকে মাতান না। তাণ্ডবের টিজার কিন্তু ভাই মানে ভয়ঙ্কর লেভেলের হয়েছে। আমি জাস্ট এতটুকুই বলবো, তাণ্ডবের টিজার অন্য লেভেলের হয়েছে। আমরা যতটুকু খবর পাইছি, যতটুকু লিঙ্ক আপ আছে আমাদের, সেই লিঙ্ক অনুযায়ী হচ্ছে ভয়ঙ্কর লেভেলের একটা টিজার হয়ে গেছে অলরেডি। এটা আসলে সত্যি বলতে হবে, টিজার আসলেই অনেক সুন্দর টিজার হয়েছে। মানে তাণ্ডব টিমেরই অনেক ভাই ব্রাদার আছে আমার পরিচিত, তো সবার সাথে কথা বলার পর না ভাই ভালো টিজার হয়েছে, এক কথা দারুণ হয়েছে। তো সেই জায়গা থেকে আমাদের সাবিলা নূর প্রথম কাস্টিং শাকিব খানের লগে, তো সবকিছু মিলিয়ে না আসলে একটা হবে, একটা ভালো টাইমিং হয়তো বা হয়ে গেছে, সেই জন্যই হয়তো বা তাণ্ডব টিম একটু নকরামি করছে আর কি। থাকে না যে নকরামি তো নকরামি, হয়তো বা তারা নকরামি করছে। দেখা যাক, আমরাও নকরামি করতে চাই, আমরাও সে অপেক্ষায় থাকতে চাই, কারণ আমরা তো হচ্ছে তাদের বুঝিনি তো, তাদের ফলোয়ার, তাদের অনুসারী, তারা যখন যা দিবে তাতে তাই আমাদেরকে লুফে নিতে হবে। হ্যাঁ, তবে আশা করা যাচ্ছে যে রবিবারের মধ্যেই হচ্ছে তাণ্ডবের কিছু একটা চলে আসতে পারে, আহ হয়তোবা শনিবারও, মানে কালকেও আসতে পারে, সেটা আসলে সময় বলে দিবে, সময় বলবে আসলে। ভাই আপনারা অনেকেই বলেন ভাই টিজার কবে আসবে, টিজার কবে আসবে, ভাই আমরা আসলে জানি না ভাই কবে আসবে, সত্যি কথা বলছি, জানি না আমরা। কালকেও আসতে পারে, পরশুও আসতে পারে, ঈদের আগের দিনও আসতে পারে, মানে যেদিন ভালো লাগে সেদিন তারা দেখ ভাই। শাকিব খানের সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবো, বের হয়ে এসে রিভিউ দিব, ব্যাপারটা এরকম হইতে হবে। যারা যেরকম তাদের সাথে করতে হবে এরকম।
কথা কি বুঝতে পারছেন? যারা যেরকম তাদের সাথে এরকম অ্যাক্টিভিটিস দেখানোই উচিত। ভাই কবে আসবে, কি আসবে না আসবে সেটা পরের ব্যাপার। ভাই যে যেরকম তার সাথে ওরকম অ্যাক্টিভিটিসই রাখা আমার কাছে মনে হয় উচিত। ওকে, সো সবকিছু মিলিয়ে তাণ্ডবের টিজার আসবে, আপনারা হতাশ হইয়েন না, তাণ্ডব আসবে, তাণ্ডব ডেফিনেটলি আসবে। বাট একটু যে ভেজাল করতেছে আর কি, একটু ঝামেলা করতেছে, করতে দেন। যদি ভালো কিছু হয়ে যায়, ভালো কিছুর জন্য ওয়েট করতে সমস্যা কি, তাই না? যেহেতু superstar director, superstar producer, superstar cameraman, সব সুপারস্টার, ওখানে সুপারস্টারের গোষ্ঠী সব তাণ্ডবে। হ্যাঁ, সো দেখা যাক, আশা করতেছি দারুণ কিছু হবে, দারুণ কিছু হবে। কারণ আমার দীর্ঘ বিশ্বাস রাফি ভাইয়ের প্রতি যে উনি হয়তো বা ডেফিনেটলি একটা গুড কন্টেন্ট বানায় ফেলাইছে, যতটুকুই হয়েছে যতটুকুই হয়েছে দারুণ কিছু হয়েছে, জাস্ট এতটুকু বলতে পারি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানান। আমি আবারও বলছি তাণ্ডবের টিজার ভাই আসবে, একটু সময় দেন, সেটা ঈদের পরে হতে পারে, ঈদের আগে হতে পারে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।